Mini Garden
adenium গাছে এই মারাত্মক পোকাগুলো কিভাবে গাছের পাতাগুলোকে খেয়ে
এই গাছে এইভাবে পাতাগুলো খেয়ে দিয়েছে।
ক্ষতিগ্রস্ত করে এই দেখে নিন। এই পাতা, অ্যাডেনিয়ামের পাতা বেশ মোটা এবং পুরু আঠালোযুক্ত হয়, কিন্তু সেই পাতাগুলোকেও কিন্তু এই মারাত্মক পোকা, পাতা খেকো পোকা খেয়ে একদম পাতাগুলোকে নষ্ট করে দিয়েছে এবং গাছে অনেকটা ক্ষতি করে দিয়েছে এই পোকা।
পাতাগুলো
এই সবুজ পোকা গাছের পাতা খেয়ে খুবই মোটা হয়ে গেছে আর বড় হয়েছে। ছোট্ট একটুখানি পোকা ছিল, সেগুলো এইভাবে বড় হয়েছে। রাতারাতির মধ্যে কিন্তু এই পোকাগুলো খেয়ে এইভাবে পরিপুষ্ট হয়। একটু সতর্ক করতে দেরি করলেই কিন্তু গাছটাকে একদম পুরো পাতাগুলোকে খেয়ে গাছটাকে একদম নষ্ট করে দেবে। এই গাছের পোকার, এই পোকাটার চোখটা দেখুন কেমন, চোখ একদম জ্বলজ্বল করছে আর বেশ বড়। এর পাতা খায় আর গাছের গোড়ায় বর্জ্য ত্যাগ করে। এইভাবে বেশ মোটা এবং পাতাগুলোকে খেয়ে খেয়ে গ্রোথ তৈরি করে শরীরে। কি অবস্থা! এই পোকা যদি দু চারটে বাগানে থাকে তাহলে বাগান একদম উজাড় করে দেবে। এই পোকা জানতে পারলেই কিন্তু একটু সতর্ক থাকতে হবে, দেখতে হবে পাতার ফাঁকে গাছের ভিতরে এই পোকাগুলো থাকে, তাহলে কিন্তু আগে থেকেই মেরে দিতে হবে, তবেই ভালো থাকবে গাছ।